কলকাতার যেসব নায়িকাদের সাথে ছবি করবেন শাকিব খান। শাকিব খান বাংলাদেশের জনপ্রিয় নায়ক। এতদিন তিনি শুধু বাংলাদেশের সিনেমায় অভিনয় করলেও তিনি এখন নাম লিখিয়েছেন ভারত এবং বাংলাদেশের যৌথ প্রযোজনার সিনেমায়। শাকিব খান এবং শ্রাবন্তি অভিনীত প্রথম ছবি শিকারী সুপারহিট হওয়ার পর কলকাতায়ও বেড়েছে শাকিব খানের জনপ্রিয়তা। জনপ্রিয়তার সাথে যৌথ প্রযোজনার চাহিদার শীর্ষে রয়েছেন শাকিব খান। এখন কলকাতা এবং বাংলাদেশের অনেক প্রযোজনা প্রতিষ্ঠান শাকিব খানকে দিয়ে ছবি করাতে চাইছেন। কলকাতার অনেক জনপ্রিয় নায়িকারাও এখন শাকিব খানের সাথে অভিনয় করতে অনেক আগ্রহী হয়ে উঠেছেন। ইতিমধ্যে আপনারা অনেকেই জেনে গেছেন কলকাতার একাধিক যৌথ প্রযোজনার ছবিতে চুক্তিবদ্ধ হয়েছেন শাকিব খান। কলকাতার নায়িকা শ্রাবন্তীর সঙ্গে প্রথম অভিনয় করলেও এর পরের দুটি সিনেমায় শাকিব খান অভিনয় করবেন টলিউডের জনপ্রিয় দুই নায়িকা কোয়েল মল্লিক এবং শুভশ্রীর সঙ্গে। প্রিয় দর্শক, ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। বিনোদন জগতের এক্সক্লুসিভ সব খবর পেতে এখনই সাবস্ক্রাইব করুন এস ওয়েবস ডট কম এ।